হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো ছয় কুচির চায়না মোটা পর্দাগুলো একবার রেডিমেড তৈরি করা।
আচ্ছা, আজকে আমরা দেখব ছয় কুচির পর্দা কালেকশন, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যেখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। দেখেন ছয় কুচির মধ্যে যেগুলো একটু বড় সাইজের, কিন্তু হ্যাঁ
এগুলো চওড়া কিন্তু বড় হবে, অনেক বিশাল চওড়া আছে। আর এই যে নিচে পাটটা দেখেন অনেক চওড়া, বাতাসেও আপনার উড়বে না।
চওড়া,
কাপড় কোয়ালিটি তো একবারই ভালো হবে এটা। দেখেন
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন। আর যার যত পিস লাগবে, এটা কিন্তু স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি, আপনাদের দুই পিস লাগুক, চার পিস লাগুক, ছয় পিস, যত পিস লাগবে আপনাদেরকে দেয়া যাবে।
যত পিস লাগে আপনারা অর্ডার করতে পারবেন।
এটা
অনেক সুন্দর। এগুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
পার পিস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা থাকবে পার পিস। এগুলো কিন্তু ছয় কুচির, হ্যাঁ একদম বড় সাইজের, কিন্তু
এটা একটা দরজায় আপনি যদি মনে করেন যে আমি এরকম প্লেন করে লাগাবো, তাহলে কিন্তু একটা দিলেই হবে।
একটা দেই হবে।
আর কুচি করে দিলে দুইটা লাগবে। আর জানালা যদি একবারে ওভার সাইজ মাপা হয়, ছয় ফিট হলেও দুইটা দিলেই হবে।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে চার কুচির গুলো নিলে আপনার তিনটা লাগে, চারটা লাগে, কিন্তু এটা দুইটা দিলেই হবে। সেক্ষেত্রে
মানে এটা ওসারে বড়, চওড়ার দিকে অনেক বড়।
চওড়ার দিকে অনেক বড় আছে এটা।
আড়াইশো টাকা থাকছে। আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা প্রিন্ট। আপনারা যদি সেম ডিজাইনের চারটা পাঁচটা করেও নিতে চান নিতে পারবেন। এগুলোর দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আপনারা এগুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন। আর এগুলোর পাশাপাশি যদি মনে করেন যে আমি ছয় কুচি নেবো না চার কুচি নেবো, চার কুচির এই মোটাগুলোও আছে, আবার পাতলাগুলোও আছে।
আচ্ছা, হ্যাঁ সেটাও আছে, তাই না?
আবার যদি মনে করেন যে না আমি গজ কাপড় নেবো, সেক্ষেত্রে আপনারা গজ কাপড়ও নিতে পারবেন।
সেটাও আছে। আচ্ছা, গজ কাপড় আপনারা চাইলে সেটাও নিতে পারবেন। গজ হিসাবেও বেডশিট বেডশিট বলেন, তারপর পর্দার কালেকশন বলেন, সবগুলোই ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারেন। অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর,
আর এই যে এটা হবে লাস্ট কালেকশন। এই যে।
এটা হবে একদম লাস্ট কালেকশন, খুবই সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।